হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের মোস্ট ডিমান্ডিং একটা জুতোর কালেকশনের ভিডিও করব, সেটা হচ্ছে ব্রাইডাল শু। সামনে যেহেতু উইন্টার সিজন আসতেছে, তো মোটামুটি আমাদের কিন্তু ওয়েডিং সিজনে অনেক ব্রাইডের জন্য শু কিনতে হবে। তো আপনারা কিন্তু ফেমাস কালেকশনে চলে আসতে পারেন। ফেমাস কালেকশনে অনেক সুন্দর সুন্দর ব্রাইডাল শু পাবেন, যেগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি রিজনেবল থাকবে। এগুলো প্রত্যেকটা ইম্পোর্টেড, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমি এক এক করে দেখানো শুরু করি।
নিয়ে আসছে ফেমাস কালেকশন। এই যে আমি আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি দেখেন, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
ওকে,
এটার মধ্যে কালার হবে আপনার দুইটা। আগে ছিল পঁচিশশো টাকা, এখন ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা, অফার প্রাইস।
দুই হাজার টাকা, অল ওভার কাজ করা।
রাবেয়া, হ্যাঁ, আপুর পেজ দেখে যারা আসবে প্রয়োজন আরও একশো টাকা discount, পাগলা অফার,
ওকে, আপনারা কিন্তু এসে অবশ্যই মেনশন করবেন যে Rabeya nur lifestyle থেকে এসেছেন।
স্পেশাল discount পাবেন, স্পেশাল discount দুই হাজার টাকা, দুই হাজার টাকা, একেবারে হোলসেল প্রাইস দুই হাজার। হিলে চারিদিকে কাজ করা দুই হাজার।
দুই হাজার টাকা,
এই যে দেখেন সব কালারফুল, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। দুই হাজার টাকা অফার প্রাইস, দুই হাজার, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
হিলে কাজ করা দুই হাজার, একেবারে হোলসেল প্রাইস, সব কালারফুল, দুই হাজার টাকা।
দুই হাজার, ওকে, দুই হাজার,
এগুলো আগে প্রাইস ছিল আপনার বিয়াল্লিশশো, এখন অফার প্রাইসে পাবেন মাত্র তিন হাজার টাকা। দুইটি করে কালার, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, ওকে
এটা হচ্ছে চার ইঞ্চি হিলের উপরে, যারা হিল পরতে চান শাড়ি লেহেঙ্গার সাথে মাত্র তিন হাজার। এই আমার হাতে যে জুতাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চারটি কালার আপনার।
ওকে,
আগে ছিল পাঁচ হাজার সাতশো, এখন পাবেন পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, গোল্ডেন গ্রিন।
পঁয়ত্রিশশো, ওকে
এই যে আরো দুইটা কালার দেখেন, একটা হচ্ছে রোজ গোল্ড, একটা হচ্ছে সিলভার। আনকমন হিসেবে পরবেন এগুলো, বাংলাদেশের সেকেন্ড কপি নেই, একমাত্র আমাদের কাছেই পাবেন, আনকমন, প্রাইসও কম।
ওকে,
এই যে দেখতে পাচ্ছেন এই জুতাটা, এটা হচ্ছে আপনার তিনটি কালার, তিনটি কালার।
তিনটি কালার অ্যাভেলেবেল আছে,
এগুলো একেবারে discount প্রাইসে পাচ্ছেন, পাগলা অফার, মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা এগুলো পাচ্ছেন।
বাইশশো টাকা। ব্যালেন্সের মধ্যে যারা চাচ্ছেন
ব্যালেন্স সিলের মধ্যে ব্যাকবেল সিস্টেম, তিনটা করে কালার হবে আপনার আঠারোশো টাকা, একেবারে পাইকারি দাম, পানির দামে পাচ্ছেন আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
এই বুস্টন হিল শাড়ি লেহেঙ্গা গ্রাউন্ড পরবেন এর সাথে, ভাল লাগবে। আগে প্রাইস ছিল তিন হাজার, এখন অফারে পাচ্ছেন পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
এই যে দুইটি কালার দেখতে পাচ্ছেন, এই যে এই আরেকটি কালার, তিনটি কালার, খুব চমৎকার। এই যে হিলগুলো শো করা আছে, পঁচিশশো,
ওকে, পঁচিশশো,
পঁচিশশো। আপুর পেজ দেখে আসলে এটা আরো discount দিয়ে দিলাম, আরো দুইশো টাকা discount, তেইশশো টাকা।
আচ্ছা, ওকে, তেইশশো টাকা। আপনারা কিন্তু বুঝতেই পারছেন, যদি এসে নাম বলেন তাহলে কিন্তু আপনারা জিতে যাবেন।
আগে এসে নাম বলতে হবে, রাবেয়া নূর ম্যাডামের পেজ দেখে এসেছি, আমরা discount চাই।
ওকে ওকে,
একবার বলবেন discount পেয়ে যাবেন দুইটা। এই যে আগে ছিল আপনার বত্রিশশো, এখন নিলে সাতাইশশো। হ্যাঁ, যত কালারফুল ড্রেসের সাথে পরেন ভালো লাগবে।
সাতাইশশো টাকা,
সাতাইশশো, এই যে দেখেন সাতাইশশো, এগুলো আবার যারা বেল্ট পরতে চান না, বেল্ট ছাড়া পরতে চান তাদের জন্য আছে। চার ইঞ্চি হিলের উপরে আপনার খুব সেলুলাইটের উপরে খুব কোয়ালিটিফুল জিনিস।
ওকে,
আগে ছিল বত্রিশশো, এখন সাতাইশশো টাকা, একেবারে পাইকারি দাম পাচ্ছেন।
আচ্ছা,
এই একটা জুতো দেখেন, খুব সুন্দর বউ ডিজাইন, সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা,
যারা বুস্টন হিল পরতে চান তাদের জন্য আরও স্পেশাল discount, ঠিক আছে। খুব চমৎকার রোজগোল্ড কালার, পনেরোশো টাকা, একেবারে হোলসেল প্রাইস পনেরোশো।
পনেরোশো টাকা। ব্রাইডাল শু পাচ্ছেন পনেরোশো টাকা, এগুলো ভাবা যায় না।
হাফ নাগরা ক্রিস্টালের উপরে, জামার সাথে ঘষা লাগবে, কিছু হবে না, জামাতে বাজবে না, ঠিক আছে। প্রাইস ছিল আগে পঁচিশশো, এখন ডিসকাউন্টে পাবেন মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
স্পেশাল discount, ফেমাস কালেকশন। এই একটি কালার অ্যান্টিক কালার দেখতে পারেন, কপার কালার যেটা বলি আমরা, হিলটা হচ্ছে বক্স হিল, আঠারোশো টাকা।
ওকে, আঠারোশো,
এই একটা আছে আপনার থাইল্যান্ডের প্রোডাক্ট, ওয়ান পার্ট সোলের উপরে ব্যালেন্স হিল। এগুলো প্রাইস ছিল আগে তিন হাজার, এখন ডিসকাউন্টে পাবেন মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
দুটি কালার হাতে দেখছেন, আরও দুটি কালার, এই দেখেন মাল্টি কালার, কালারের শেষ নেই, কালারের জন্য ফেমাস কালেকশন বিখ্যাত।
ওকে,
হিলগুলো দেখেন, হিলগুলো অনেক সুন্দর। অরিজিনাল পাকিস্তানি ক্রিস্টালের জুতো দেখেন, শাড়ি লেহেঙ্গা গ্রাউন্ডের সাথে পরবেন। আগে ছিল প্রাইস তিন হাজার, এখন ডিসকাউন্টে পাবেন ফাইভ হান্ড্রেড, ডিসকাউন্টে পাবেন পঁচিশশো টাকার প্রাইস, তিন হাজার টাকা জুতো পঁচিশশো।
পাঁচশো টাকা, পঁচিশশো টাকা, সরি।
হিলগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব চমৎকার, যে কোনো ড্রেসের সাথে পরবে, ভালো লাগবে।
ওকে,
এই যে আরেকটি ডিজাইন, প্রজাপতি ডিজাইন, ডিসকাউন্টে পাচ্ছেন পঁচিশশো।
পঁচিশশো টাকা,
এখানে কিছু স্পেশাল কালেকশন আছে সম্পূর্ণ কালারফুলের উপরে, একেবারে পাগলা অফার। Rabeya nur ম্যাডামের পেজ দেখে যারা আসবেন, এসে বলবেন আপুর পেজ দেখে এসেছে, তাহলে discount. এটা প্রায় ছিল তিন হাজার, এখন নিলে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
স্টক সীমিত, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপুর পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন, যত লাইক কমেন্ট শেয়ার করবেন তত প্রোডাক্টের দাম কমে যাবে ইনশাআল্লাহ।
এই যে এই জুতোগুলো কিন্তু সুন্দর, এখানে কিন্তু আপনারা ছত্রিশ থেকে সাইজ শুরু হবে।
হ্যাঁ, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পাবেন।
ওকে,
এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, আরও দুশো টাকা discount.
দুই হাজার টাকা।
আপুর পেজ দেখে আসলে discount.
ওকে,
আজকে শুধু অফার চলবে, অফার অফার ছাড়া কিছু চলবে না, ঠিক আছে।
আচ্ছা,
আরও দুইশো কম। এই যে কালারগুলো দেখেন, শেড গোল্ডেন, চারিদিকে হিলে কাজ করা, এই আমার হাতে জুতো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে নিখুঁত কাজ করা। এগুলো অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, বাংলাদেশের সেকেন্ড কপি নেই, একমাত্র আমাদের কাছে পাবেন।
ওকে,
এই দেখেন রেড কালার
রেড কালারের মধ্যে
দুই হাজার। এই একটা জুতো আছে পনেরোশো, মাল্টি কালার, স্টক সীমিত, প্রাইসও কম, পনেরোশো।
পনেরোশো টাকা,
যারা বক্সিল পরতে চান বক্সিলের মধ্যে আছে মাত্র মাত্র পনেরোশো টাকা, একেবারে হোলসেল প্রাইস, দুটি করে কালার, পনেরোশো পনেরোশো।
পনেরোশো টাকা,
হাফ নাগরা আছে, সেমি হিল, লম্বা, যেসব আপনারা লম্বা হিল পরতে চান না ফ্ল্যাট, তাদের জন্য discount প্রাইস মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আঠারোশো টাকা, পনেরোশো টাকা। আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জুতো কালেকশন পাবেন। এইদিকেও কিন্তু অনেক অনেক কালেকশন আছে, শুর কালেকশন আছে, জেন্টস কালেকশন আছে, আর বাচ্চাদের কালেকশনও কিন্তু এখানে পাবেন। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে famous collection, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ফাইভে থ্রি ফোর নাম্বার শপ, নাম্বার দুটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল সবই কিন্তু অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে কিন্তু তাদের সাথে ডিটেলসে কথা বলে নেবেন।